আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। অনেকেই কিন্তু আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করেছিলেন যে আদিত্য ভাই আপনার ভিডিও আসে না কেন, ভিডিও আসে না কেন। তা আমি ভাবলাম যে এই কম পাখি নিয়ে ভিডিওতে এসে লাভ কি, কিন্তু আপনাদের রিকোয়েস্টের কারণে আজকের ভিডিওতে চলে আসলাম। আর এত এই কয়েকদিন অনেক বিজি ছিলাম, কারণ অনেকগুলো ডেলিভারি ছিল, সবগুলো ডেলিভারি কমপ্লিট করলাম। কারণ যেহেতু শাটডাউন ছিল, শাটডাউনের ভিতর যেই অর্ডারগুলো ছিল ওইগুলো ডেলিভারি দিতে পারিনি। তারপর শাটডাউনের আগে যেগুলো অর্ডার ছিল ওইগুলো ডেলিভারি দেওয়া হয়নি। তো একসাথে সবগুলো ডেলিভারি ছিল, সবগুলো আস্তে আস্তে করে সবগুলো কমপ্লিট করলাম আল্লাহর রহমতে। আলহামদুলিল্লাহ সবগুলো পাখি সবাই সুন্দর মতো পেয়েছে। তো আজকে যে ভিডিওটি নিয়ে চলে আসলাম, আজকে কিন্তু কম পাখি কিন্তু আকর্ষণীয় পাখি। আপনারা জানেন যে আমি আকর্ষণীয় পাখি ছাড়া ভিডিও করি না। তো ভিডিও শুরু করার আগে যারা দেশ এবং প্রবাস থেকে দেখছেন সবাই আমার ভিডিওতে লাইক এবং কমেন্ট করে যাবেন, যে কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কে কোন দেশ থেকে দেখছেন তাও কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর প্রবাসী ভাইদেরকে আমার নিজের থেকে সালাম দিলাম, অবশ্যই গ্রহণ করবেন। তো আজকের ভিডিওটি শুরু করার আগে তো পাখিগুলো দেখিয়ে নিই। আজকে রয়েছে আমাদের কাছে রিংনেট টিয়া পাখি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একজোড়া রিংনেট টিয়া পাখি রয়েছে, যার বয়স হচ্ছে 5 মাস। আর এখানে রয়েছে ময়না পাখি। তো এগুলো হচ্ছে 100% চট্টগ্রাম পাহাড়ি ময়না পাখি। তো যারা নিয়ে কথা বলা শিখাতে চান শিখাইতে পারবেন এইগুলো নিয়ে। তো আমরা এক এক করে শুরু করি, দেখি। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া ময়না পাখি, মাশাআল্লাহ খুবই চমৎকার। বয়সটা হচ্ছে 2 মাস। তো পাগুলা দেখাই, পায়ের কালারটা দেখেন, হলুদ হলে বলবেন হলুদ নাকি, পায়ের কালারটা কিন্তু খুবই হলুদ। তো বের হয়ে যেতে নিছিল। দেখেন কত চমৎকার একজোড়া পাখি। তো যারা ময়না পাখির বাচ্চা নিতে যাচ্ছিলেন দ্রুত যোগাযোগ করে পাখিগুলো ক্রয় করে নিতে পারবেন। দেখুন কত চমৎকার পাখিগুলো, মাশাআল্লাহ। তো এগুলো বয়স 2 মাস, এগুলো এখন ময়না ছাতু খাচ্ছে। আপনারা নিয়ে চাইলে আস্তে আস্তে ভাত খাওয়ার শিখাইতে পারবেন, ভাতটাতে এগুলো দিতে পারবেন, কলা টলা দিতে পারবেন। তো যারা এই পাখিগুলো নিতে যাচ্ছেন জোড়াটার দাম পড়বে হচ্ছে 12,000 টাকা, এক পিস নিলে 6,000 টাকা। এখানে কোনো ডিসকাউন্ট নেই, যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন 6,000 টাকা হলে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর এক জোড়া ময়না পাখি। এটা হচ্ছে অরিজিনাল রাঙামাটির পাহাড়ি ময়না পাখি। পাটা দেখেন হলুদ, কানের লতিটাও কিন্তু হলুদ। যারা এই ময়না পাখির জোড়াটা নিতে যাচ্ছেন নিতে পারবেন 12,000 টাকা হলে। এক পিস নিলে চাইলে এক পিসও নিতে পারবেন 6,000 টাকা হলে। মাশাআল্লাহ খুবই চমৎকার। তো যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন। আমরা চলে আসছি রিংনেট টিয়া পাখিতে। দেখতে পাচ্ছেন এক জোড়া রিংনেট টিয়া পাখি।
তো এগুলো খুবই চমৎকার ট্যাম হয়, কিন্তু সময় দিতে হবে। এগুলো যেহেতু একটু বড় হয়ে গেছে, তো সময় দিলে অবশ্যই ট্যাম হবে। দেখুন কত চমৎকার মাশাআল্লাহ, খুবই সুন্দর টিয়া পাখিগুলো। বয়স হচ্ছে 5 মাস। তো মেল ফিমেল কনফার্ম আছে। যারা এই জোড়াটা নিতে যাচ্ছেন নিতে পারবেন অনলি 4000 টাকা হলে। তো চাইলে আরও দেওয়া যাবে, সমস্যা নেই, আপনারা যোগাযোগ করতে পারেন। এক জোড়া দেখাইছি, তো চাইলে নিতে পারবেন 4000 টাকা হলে। মাশাআল্লাহ খুবই চমৎকার এক জোড়া টিয়া পাখি। তো এগুলো ধান, সূর্যমুখীর বীজ, পেয়ারা টেয়ারা সব কিছুই খায়। তো এটা নিজে নিজে খাইতে পারে, সেলফ ফিড হয়ে গেছে। তো যারা এই টিয়া পাখিগুলো নিতে চাচ্ছেন নিতে পারবেন অনলি 4000 টাকা হলে। একটা নিলে 2000 টাকা রাখা যাবে। তো দর্শক, তারপরে চলে যাবো আমরা ডেলিভারি সিস্টেমে। তো ডেলিভারি ঢাকার ভিতরে হচ্ছে 300 টাকা, আর ঢাকার বাইরে হচ্ছে 500 টাকা ডেলিভারি চার্জ। তো ঢাকার বাইরেরটা হচ্ছে ফুল টাকা পেমেন্ট করে দিতে হয়, এবং কি ঢাকার ভিতরটা এখন ফুল টাকা পেমেন্ট করে দিলে ডেলিভারি চার্জও আমরা পাখি নিয়ে তার কাছে পৌঁছে যাব। পাখি ভালো না লাগলে আবার টাকাটা রিটার্ন দিয়ে আসবে, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। তো যারা ঢাকার ভিতরে নিতে যাচ্ছেন তারাও ফুল টাকা ডেলিভারি চার্জও পেমেন্ট করে দিলে পাখি নিয়ে আপনার কাছে পৌঁছে যাবে। আর ঢাকার বাইরেরটা হচ্ছে ফুল টাকা পেমেন্ট করে দিলে আমরা বাসের মাধ্যমে, পরিবহনের মাধ্যমে আপনার নিকটবর্তী যে বাস স্ট্যান্ড আছে ওই বাস স্ট্যান্ডে পাঠিয়ে দেবো, ওইখান থেকে আপনারা রিসিভ করে নিতে পারবেন। তো দর্শক, আর কথা বাড়াবো না। তো অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বেলটি প্রেস করে দিবেন, আমাদের আরও নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পারবেন। দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।